Hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. My dear students and learner, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তোমরা বিভিন্ন জোন, বিভিন্ন জেলা থেকে গ্রাম পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট হচ্ছে তোমরা জানো, এবং বিভিন্ন জন তোমরা রেজিস্ট্রেশন করেছো এবং ফর্ম ফিল আপের জন্য তোমরা তৈরি হচ্ছ, রাইট, বিভিন্ন পোস্টে। তো সেই জায়গায় দাঁড়িয়ে গ্রাম পঞ্চায়েতের জন্য তোমরা একটা প্রিপারেশন নিতে চাইছো, কিন্তু কোথা থেকে যে পড়বে, বাজারে সেরকম ভালো বই অ্যাভেলেবেল নেই, কোনো সোর্স তোমরা পাচ্ছ না, অর্থাৎ তোমরা একটা বেগতিক অবস্থায় এই মুহূর্তে তোমরা প্রিপারেশনটা করছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই ভিডিওতে আমরা একদম বেসিক থেকে গ্রাম পঞ্চায়েতে যে ধরনের প্রশ্নপত্রগুলো প্রিভিয়াস ইয়ারে বেশি করে আসে বা যে ধরনের জায়গা থেকে পঞ্চায়েতের এই পরীক্ষাগুলোতে বেশি বেশি করে কোশ্চেন তোলা হয়, সেই রকম একটা ওয়েতে, স্ট্র্যাটেজিক ওয়েতে আমরা কিন্তু একেবারে এক ধার থেকে ক্লাসগুলো তোমাদের জন্য করানোর চেষ্টা করছি। ওকে, তো আজকের ভিডিওতে বেসিক্যালি গ্রাম পঞ্চায়েতের উপর থেকে, জিকের উপর থেকে বেস্ট একটা একেবারে গোড়া থেকে তোমাদের সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করতে করতে যাতে তোমাদের ধারণাটা পরিষ্কার হয় যে তোমরা এই পঞ্চায়েত পরীক্ষাটা দিতে চলেছো, তার জন্য কিছুটা বেসিক ধারণা তোমাদের কমপ্লিট হয় এবং অ্যাডভান্স লেভেলে যে প্রশ্নগুলো আসলেও তোমরা যাতে হ্যান্ডেল করতে পারো, তার জন্য আজকের ক্লাসটা তোমাদের অনেক অংশে সহায়তা করবে। ক্লিয়ার? তো তোমরা বেসিক্যালি যারা একটু চিন্তিত ছিলে যে পঞ্চায়েত পরীক্ষা তো দেবো, রেজিস্ট্রেশন করলাম, কিন্তু কোথার থেকে পড়বো, কি পড়বো, ভালো ইউটিউবেও তেমন কোনো ভিডিও পাচ্ছি না, তাদের জন্য বলবো আজকের ভিডিওটা তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিও বিভিন্ন বন্ধুবান্ধবদের মাঝখানে, তাহলে কি হবে, এই ভিডিওটা তারাও দেখে তারাও কিন্তু উপকৃত হতে পারবে। ক্লিয়ার? সম্পূর্ণ বেস্ট সাজেশন ক্লাস তোমরা বলতে পারো পঞ্চায়েত পরীক্ষার জন্য, এবং এটা একটা কমন যোগ্য ক্লাস। ওকে, সুতরাং আজকের টপিকটা হচ্ছে Gk, এবং আজকে প্রথমে আমরা শুরু করব হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নিয়ে। ওকে, এই বিষয়টা পঞ্চায়েত ব্যবস্থাটা কিভাবে উঠে আসলো আমাদের এই সমাজ ব্যবস্থায়, সেখান থেকে একদম শুরু থেকে শুরু করব আজকের ক্লাসের মাধ্যমে। ওকে, তো ভিডিওটা যাদের ভালো লাগছে তারা অবশ্যই একটা লাইক করে এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তবে শুরুর আগে আমি বেসিক কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদেরকে দিয়ে রাখতে চাই। তুমি দেখছো the Bengal exam YouTube channel, যেখানে তুমি আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে তুমি যদি the Bengal exam লিখে সার্চ করো, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবে সমস্ত ধরনের ক্লাসের লিঙ্ক এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য। ওকে, এবং এই যে চ্যানেলটা রয়েছে, চ্যানেলের এখানে ক্লিক করলে বা মোর অপশানে ক্লিক করলে তুমি ডেসক্রিপশন থেকে কিন্তু সমস্ত ধরনের ক্লাস প্লেলিস্ট ওয়াইজ তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই তোমরা চ্যানেল থেকেও প্লেলিস্টে ঘুরে যেতে পারো এবং বিভিন্ন ধরনের শর্টস যেগুলো আমরা বিভিন্ন ট্রিক্স মারফত আমরা দিয়ে থাকি, তার জন্য তোমরা আমাদের এই যে শর্টস সেকশন এটাও কিন্তু ফলো করতে পারো। রাইট? আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছো। তো এই বিষয়গুলো নিয়ে আর তেমন কিছু বলার নেই, তোমরা নিজেদের প্রয়োজন অনুসারে এগুলো কিন্তু একটু ভিজিট করো। রাইট?
চলো, তো ফার্স্ট অফ অল আজকে আমরা জানবো যে এই যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা, এই পঞ্চায়েত ব্যবস্থাটার সূচনাটা কিভাবে হলো, এই পঞ্চায়েত ব্যবস্থাটা কি এবং এর কাজ কি বেসিক্যালি আমাদেরকে জানতে হবে। আমরা যখন এই পোস্টগুলোর জন্য ফর্ম ফিল আপ করছি বা আমরা রেজিস্ট্রেশন করছি বা এই চাকরির জন্য বসতে চলেছি, আমাদেরকে কিন্তু যে পদের জন্য আমরা পরীক্ষা দিতে চলেছি সেই পদের জন্য আমরা কাজ করতে চলেছি, তাহলে আমাদের কি কি কাজ বা কেমন কি সিস্টেম, টোটালটা কিন্তু ধারণাটা আমার ক্লিয়ার থাকা লাগবে, রাইট? তো প্রত্যেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা, পশ্চিমবঙ্গের গ্রামীণ স্বায়ত্ত শাসন, এখানে একটা কথা তোমরা পাবে যে স্বায়ত্ত শাসন, ঠিক আছে? এই স্বায়ত্ত শাসন কথাটা তোমরা একটু নোট করে রাখো, ওকে? এই স্বায়ত্ত শাসন ব্যবস্থার ভিত্তি হলো পঞ্চায়েত ব্যবস্থা। আঠারোশো সত্তর সাল, কত সাল বললাম? আঠারোশো সত্তর সাল। এই আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে গ্রাম বাংলার চৌকিদারি আইনের মাধ্যমে গ্রামীণ স্বায়ত্ত শাসনের যে যাত্রা শুরু হয়েছিল তা বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে বর্তমান দিনের যে পঞ্চায়েত ব্যবস্থা, সেই পঞ্চায়েত ব্যবস্থাতে রূপান্তরিত হয়। তো বেসিক্যালি এই পঞ্চায়েত মানেটা কি আমাদেরকে এবার জানতে হবে। পঞ্চায়েত শব্দটির উৎপত্তি হয় পাঁচ বা পঞ্চ থেকে। তাহলে পঞ্চ, আমরা পাঁচ কথার অর্থটা বুঝতে পারছি, পাঁচ বা পঞ্চ থেকে এর উৎপত্তি হয়েছিল, যেখানে প্রাচীন ভারতে পাঁচজন সদস্যকে নিয়ে একটা স্বশাসিত, নিজেদের মধ্যেই শাসনভার রয়েছে, তার স্বশাসিত, নিজেরাই শাসন করবে, স্বশাসিত এবং স্বনির্ভর, সেলফ ডিপেন্ডেন্ট, ঠিক আছে, স্বনির্ভর। তাহলে কি স্বনির্ভর এবং গ্রামীণ স্বায়ত্ত শাসন ব্যবস্থাকে পঞ্চায়েত ব্যবস্থা বলা হয়। তাহলে পঞ্চায়েত ব্যবস্থাটা বেসিক্যালি কি? এটার উৎপত্তি হয় একদম প্রাচীন ভারত থেকে, যেখানে পাঁচজন সদস্যকে নিয়ে একটা স্বশাসিত এবং স্বনির্ভর গ্রামীণ গ্রামকে শাসন করার জন্য একটা স্বায়ত্ত শাসন ব্যবস্থাকে তৈরি করা হয়, যেটাকে আমরা পঞ্চায়েত ব্যবস্থা বলতে পারছি। এতটুকু প্রত্যেককে ক্লিয়ার, রাইট? এবার দেখো, পঞ্চায়েতি রাজ হলো বেসিক্যালি একটা স্বায়ত্ত শাসন ব্যবস্থা। আমি বললাম নোট করে রাখতে স্বায়ত্ত শাসন জিনিসটাকে। তাহলে স্বায়ত্ত শাসন ব্যবস্থা যদি পঞ্চায়েত ব্যবস্থা হয়, এখন আমাদের বুঝতে হবে স্বায়ত্ত শাসন ব্যবস্থাটা কি, এটা খায় না মাথায় দেয়, রাইট? তো দেখো, স্বায়ত্ত শাসন ব্যবস্থা হচ্ছে শাসন সংক্রান্ত ক্ষমতা শুধুমাত্র কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের হাতে না রেখে সেই ক্ষমতা ছোট ছোট অঞ্চলে বন্টন করা এবং আঞ্চলিক বাসিন্দাদের হাতে ক্ষমতা প্রদান করা। আশা করি তোমরা প্রত্যেকে যখন হাই স্কুলের দিনগুলোতে ছিলে তোমরা দেখবে যে একজন স্কুলে, একটা স্কুলে অনেকগুলো ক্লাস থাকে, সেই ক্লাসের প্রত্যেকটা স্কুলটা মিলে একজন হেডমাস্টার থাকে, সেটা থেকে তুমি ধরে নিতে পারো কেন্দ্র সরকার, এবং তার অধীনে কি থাকে একজন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, ধরে রাখতে পারো সেটা রাজ্য সরকার। এবং এই হেডমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার তিনি কি প্রত্যেকটা ক্লাসে গিয়ে ডেটা রাখা, ক্লাস নেওয়া, সমস্ত কাজ একা হাতে পরিচালনা করতে পারেন? পারেন না। তার জন্য কি করেন, তিনি ক্লাস টিচারের ব্যবস্থা করেন, যিনি টিচার ইনচার্জ থাকেন প্রত্যেকটা ক্লাসের। তো এই যে প্রত্যেকটা ছোট ছোট কক্ষকে এক একটা কক্ষকে ভাগ করে তার একজন অধীন, তার একজন সেই ক্লাসের অধীনে একজনকে নিযুক্ত করা হচ্ছে কি, সেই সমস্ত জায়গাকে বিভিন্ন অঞ্চলে বন্টন করে আঞ্চলিক বাসিন্দাদের হাতে ক্ষমতা প্রদান। এখানে ক্লাসে যেমন একজনের হাতে ক্ষমতা প্রদান করা হচ্ছে ওই ক্লাসের সমস্ত নিরাপত্তাকে রক্ষা করা এবং তাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য, ঠিক সেরকমভাবে আমাদের সমাজ ব্যবস্থায় একেবারে বলতে পারো যে এখানে ক্ষমতা শুধুমাত্র কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের হাতে না রেখে সেই ক্ষমতাকে ছোট ছোট অঞ্চলে বন্টন করে এবং আঞ্চলিকের বাসিন্দাদের মধ্যেই কারো একটা হাতে এই ক্ষমতাকে প্রদান করা হচ্ছে স্বায়ত্তশাসন ব্যবস্থা। আশা করি ইহা তাক সবকো ক্লিয়ার। তো এই স্বায়ত্তশাসন ব্যবস্থাটাই হচ্ছে একটা পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। এবার দেখো আমাদেরকে সূচনাটা বুঝতে হবে যে এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা এফেক্টিভ হচ্ছে কিভাবে, এর সূচনাটা কিভাবে হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে মাথায় রাখতে হবে সূচনাটা হচ্ছে কি বলবন্ত রায় মেহতা কমিটি। এই যে নাম একটা নূতন তোমরা শুনলে, বলবন্ত রায় মেহতা কমিটি, এটা কি এতটুকু বুঝতে পারছো? এটা একটা কমিটি, তাই না? এই কমিটি একটা কমিটি গঠন করা হয়েছিল কত সালে? উনিশশো সাতান্ন সালে। সালটা প্রথমে শুনলে হয়তো মাথায় থাকবে না, আমি পরবর্তীকালে বলছি, ট্রিক্স দিয়ে মাথায় থেকে যাবে। উনিশশো সাতান্ন সালে ভারত সরকার ভারতে শাসন সংক্রান্ত কার্যাবলী খতিয়ে দেখার জন্য একটি কমিটি তৈরি করেন। সেই কমিটির সভাপতি ছিলেন বলবন্ত রায় মেহতা। তাহলে এই বলবন্ত রায় মেহতার অধীনে একটা কমিটি তৈরি করেন এবং সেই কমিটিটা উনিশশো সাতান্ন সালে কে তৈরি করেন? ভারত সরকার। এই কমিটিটা কি জন্য তৈরি করেছিলেন? শাসন সংক্রান্ত কার্যাবলী কার্যাবলীগুলোকে খতিয়ে দেখার জন্য, ইনভেস্টিগেট করার জন্য, রাইট? এবার দেখো উনিশশো সাতান্ন সালের নভেম্বর মাসে এই কমিটি তার রিপোর্ট জমা দেয়। কত সালে? সাতান্ন সালের নভেম্বর মাসে, একদম বছরের শেষের দিকে এসে এক মাস বাকি থাকতে এই কমিটি তার রিপোর্ট জমা দেয়। বর্তমান এটি পঞ্চায়েতি রাজ নামে পরিচিত। তাহলে প্রশ্ন আসতে পারে যে মানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা কোন কমিটির থেকে সূচনা হয়েছিল? আশা করি বুঝতে পেরেছো। এই কমিটির আঞ্চলিক প্রশাসনকে তিনটি স্তরে ভাগ করার সুপারিশ দেন। এখান থেকেই আমাদের টোটাল ব্যবস্থাটা আমাদের আস্তে আস্তে কিন্তু সূচনাটা হচ্ছে। এই যে কমিটি বলবন্ত রায় মেহতা কমিটি, এই কমিটি কিন্তু তিনটি স্তরে ভাগ করার সুপারিশ দেয়। এনারা বলেন যে আমাদের এই যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা, এই প্রশাসন, আঞ্চলিক প্রশাসনকে, গ্রামকে কন্ট্রোল করার জন্য আমাদের তিনটে স্তর থাকা লাগবে এই কমিটির মধ্যে। এবং উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু রাজস্থানের নাগৌর জেলার বলবন্ত রায় মেহতা কমিটি দ্বারা কমিটি দ্বারা প্রস্তাবিত এই ত্রিস্তরী পঞ্চায়েত রাজ ব্যবস্থার উদ্বোধন করেন। এই লাইনটা থেকে কিন্তু বোঝার ব্যাপার রয়েছে এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসে।
তাহলে এই কমিটিটা প্রথম মানে এফেক্টিভ হয়েছিল কোন কোথায়? মাথায় রাখতে হবে রাজস্থানে, ঠিক আছে? কোন রাজ্যে প্রথম হয়েছিল? রাজস্থানে। সেখানে তোমার যদি অপশান থাকে, এবং এই ক্লাসের শেষে আমাদের মানে এমসিকিউ দেবো, সেগুলো এই এই ডেটাগুলো কোর ডেটাগুলো ভালো করে তুমি যদি মন দিয়ে শোনো তাহলে ওখান থেকে তুমি একা একাই আনসার করতে পারবে, পরীক্ষার হলে আসলেও আনসার করতে পারবে, রাইট? এবার দেখো, তাহলে উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি রাজস্থানের নাগৌর জেলার, ঠিক আছে, নাগৌর জেলার তিনি কি করেছিলেন? নাগৌর জেলার বলবন্ত রায় মেহতা কমিটির দ্বারা প্রস্তাবিত এই ত্রিস্তরী পঞ্চায়েত রাজ ব্যবস্থার উদ্বোধন করে। তাহলে কে করেছিলেন? জওহরলাল নেহেরু। কবে করেছিলেন? উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর। কোথায় প্রথম স্থাপিত হয়েছিল? রাজস্থানে। এরপর সেই বছর অন্ধ্রপ্রদেশেও পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। তাহলে তোমার যদি প্রশ্ন দেয় যে ভারতবর্ষে প্রথম কোথায় পঞ্চায়েত রাজ ত্রিস্তরী পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, রাজস্থান থাকলো, অন্ধ্রপ্রদেশ থাকলো, তুমি কোনটা করবে? যদি প্রথম বলে ত্রিস্তরীর প্রথম বলে তাহলে রাজস্থান, যদি দ্বিতীয় বলে তাহলে কি অন্ধ্রপ্রদেশ দেবে। সেই বছরেই তারপরে হয়েছিল অন্ধ্রপ্রদেশে। এবং এই যে পঞ্চায়েত ব্যবস্থা, এটা শুধুমাত্র কিন্তু ত্রিস্তরী নয়, কোথাও কিন্তু দ্বিস্তরী পঞ্চায়েত ব্যবস্থাও কিন্তু রয়েছে। এবং ভারতবর্ষের যে কটা রাজ্য আছে সব জায়গাতে কিন্তু এই পঞ্চায়েত ব্যবস্থা কিন্তু বলবৎ করা সম্ভব হয়ে ওঠেনি এখনো, রাইট? তো এই বিষয়টা তোমাদের কিন্তু ছোট ছোট ডেটা বাট এফেক্টিভ, এগুলো মাথায় রেখে এগোতে হবে। চলো পরবর্তীতে আমরা চলে যাই, এবার কিছু এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব এবং এমসিকিউ এর সঙ্গে সঙ্গে আমরা আরও ডিটেলসে জানব। ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর কোনটি? আমরা জানি যে এই যে আমরা একটা কমিটির কথা জানলাম, কমিটিটার নাম কি? বলবন্ত রায় মেহতা কমিটি। এরা একটা রিপোর্ট জমা দেয় এবং যেখানে বলে ত্রিস্তরে তিনটে ভাগে ভাগ করার জন্য সুপারিশ করে। তাহলে এই ত্রিস্তরগুলোর সর্বনিম্ন স্তর কোনটি? মাথায় রাখতে হবে গ্রাম পঞ্চায়েত। ওকে, এইবার দেখো এই ত্রিস্তরটা কি কি? এই হচ্ছে প্রথম স্তর, এই হচ্ছে তোমার দ্বিতীয় স্তর এবং এই হচ্ছে তোমার ত্রিস্তর। এই তিনটে স্তরকে নিয়ে আমাদের কি গঠিত হচ্ছে? ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থা। কেমন ভাবে? প্রথমে তোমার রয়েছে হচ্ছে ভিলেজ লেভেল। এই ভিলেজ লেভেলের পরিসরটা অনেকটা বেশি, যার মধ্যে অনেকগুলো ছোট ছোট তোমাদের মানে ভিলেজ এর মধ্যে কিন্তু আমরা পাবো, ঠিক আছে? অনেকগুলো জায়গাকে মিলিয়ে একটা আমরা ভিলেজ লেভেল বা গ্রাম পঞ্চায়েত লেভেলের একটা স্তরকে আমরা ধরতে পারি। তার পরবর্তীতে অনেকগুলো গ্রামকে মিলিয়ে আমরা কি ব্লক লেভেলে আসছি। ব্লকের আন্ডারে কি রয়েছে? ভিলেজ লেভেলের পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে। তাহলে এই ব্লক লেভেলের এটাকে কি বলা হয়? পঞ্চায়েত ইউনিয়ন বা মণ্ডল পরিষদ এবং পঞ্চায়েত সমিতি। এই ব্লক লেভেল এটাও একটা হচ্ছে মানে স্তর। এবং মাথায় রাখবে পরবর্তীতে আমি আসব যেখানে ত্রিস্তরে তিনটে স্তর রয়েছে এবং পরবর্তীতে যেখানে দ্বিস্তর সেখানে কিন্তু মণ্ডল পরিষদও রয়েছে। ওকে, আমরা ত্রিস্তরের ক্ষেত্রে কি বলবো? পঞ্চায়েত সমিতি বলবো। তাহলে গ্রাম পঞ্চায়েত বলবো, তারপরে বলবো পঞ্চায়েত সমিতি। ওকে, এবং আরেকটা স্তরে কি বলবো? ডিস্ট্রিক্ট লেভেলে জেলা পরিষদ, এ যার আন্ডারে অনেকগুলো ব্লক রয়েছে, অনেকগুলো ছোট ছোট ব্লক রয়েছে, ব্লক নিয়ে কি গঠিত হচ্ছে? আমাদের একটা ডিস্ট্রিক্ট গঠিত হচ্ছে। আবার এই ব্লক লেভেলের মধ্যে অনেকগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে, অনেকগুলো ছোট ছোট গ্রাম পঞ্চায়েত রয়েছে, এই নিয়ে কি গঠিত হচ্ছে? আমাদের ব্লক লেভেল। ঠিক আছে, এবং ব্লক লেভেলের যদি নিচে আসি কি একটা নির্দিষ্ট ভিলেজ লেভেল বা গ্রাম পঞ্চায়েত স্তর রয়েছে। তাহলে ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে তোমাদের ফুল ক্লিয়ার। পরবর্তীতে দেখো, ভারতবর্ষের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কোথায় প্রবর্তন হয়েছিল? রাজস্থানে, পশ্চিমবঙ্গে, ত্রিপুরায় নাকি বিহারে? একটু আগেই তোমরা কিন্তু পড়েছো। তাহলে অনায়াসে তোমরা বলতে পারছো যে কোথায় প্রথম রাজ মানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তন হয়েছিল। Definitely Rajasthan is the right answer. এবার দেখো মাথায় রাখো, উনিশশো উনষাট সালের অক্টোবর মাসে কি হয়েছিল? ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দ্বারা এই নেহেরু বলবন্ত রায় মেহতা কমিটি দ্বারা প্রস্তাবিত ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার উদ্বোধন হয়। এরপর সেই বছর অন্ধ্রপ্রদেশেও পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, যেটা একটু আগেই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। পরবর্তী ডিটেলস কি, কোন সালে অশোক মেহতা কমিটি গঠিত হয়েছিল? দেখো একটু আগে আমরা যেটা জানলাম যে বলবন্ত রায়, ঠিক আছে, বলবন্ত রায়, বলবন্ত রায়, বলবন্ত রায়, আমি যে কথাগুলো বলছি খুব মনোযোগ সহকারে শোনো, আশা করি তোমাদের এই ডিটেলসগুলো খুব ক্লিয়ার হয়ে যাবে। এই বলবন্ত রায় মেহতা কমিটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল আমরা জানি উনিশশো সাতান্ন সালে, রাইট না? এটা মনে রাখার তোমার কোনো দরকার নেই। এবার একটা নূতন নামের আবির্ভাব হলো, যেটা কি অশোক মেহতা। এই অশোক মেহতা কমিটি এটাও একটা পঞ্চায়েত রাজকে গড়ে তোলার জন্য একটা কমিটি, যেটা কবে গঠিত হয়েছিল মাথায় রাখো উনিশশো সাতাত্তর সালে। এবার তোমাদের মনে আসতে পারে যে অশোক কবে, বলবন্ত কবে, এই যে এটা গুলিয়ে যাবে, এটা কিভাবে মনে রাখবো? ঠিক আছে, এখানে মাথায় রাখো হচ্ছে অশোক, অশোক মেহতা কমিটি। এবার দেখো এখানে আমি একটা তোমাদের ছোট্ট একটা ট্রিক্স আমি তোমাদেরকে বলছি। একটা সাল তুমি দুটো সাল পেলে, একটা হচ্ছে উনিশশো সাতান্ন, একটা হচ্ছে উনিশশো সাতাত্তর। তোমার নর্মাল চিন্তাধারায় কি লাগে যে একটা ব্যক্তির বল বা বল বা শক্তি কোন সময় বেশি থাকে, কম বয়সে না বেশি বয়সে? অবভিয়াসলি যখন সে যুবক থাকে বা কম বয়স থাকে তখন তার অপেক্ষাকৃত দেহের শক্তি সামর্থ্যগুলো বেশি থাকে। যখন আস্তে আস্তে এজেড হয় তখন আস্তে আস্তে কি শক্তিগুলো কমে আসতে থাকে। তাহলে একটা ব্যক্তির বয়স সাতান্ন বছর আর একটা ব্যক্তির বয়স হচ্ছে সাতাত্তর বছর, এই দুজনের মধ্যে বল কার বেশি হবে?
অবভিয়াসলি যার সাতান্ন বছর বয়স তার শারীরিক বলটা বেশি থাকবে, তাই মাথায় রাখবে এই উনিশশো সাতান্ন সালে যে কমিটিটা গঠন করা হয়েছিল তার নাম কি? বলবন্ত রায়। তাহলে সাতাত্তর পড়ে থাকলো, অটোমেটিক্যালি আর একটা তুমি বলতে পারছো অশোক মেহতা কমিটি। ক্লিয়ার? ট্রিক্সটা যদি ভালো লাগে প্রত্যেকে একটা লাইক করে দিও। চলো এবার দেখো, তাহলে উনিশশো সাতাত্তর সালের ডিসেম্বরে জনতা সরকার অশোক মেহতা সভাপতিত্বে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলির উপর একটি কমিটি নিযুক্ত করেন। ঠিক আছে, এবার দেখো কমিটি উনিশশো আটাত্তর সালের আগস্টে তার রিপোর্ট পেশ করে। প্রত্যেকটা কমিটিকে একটা রিপোর্ট পেশ করতে হয় তো, তাহলে সাতাত্তরে হয়েছিল কমিটিটা গঠন এবং রিপোর্ট পেশ করেছিল কত? উনিশশো আটাত্তর, তার ঠিক এক বছর পরে। এই ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থা, যেটা বলবন্ত রায়ের ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থায়, সেখানে তারা কিছু চেঞ্জেস আনতে চায় এবং তারা বলতে চায় এটা ত্রিস্তর না করে এটা দুই স্তর করুন। এই ত্রিস্তরী ব্যবস্থাটাকে দুই স্তরের ব্যবস্থা দ্বারা প্রতিস্থাপিত হওয়া উচিত তারা মনে করে, এটা তাদের রিপোর্টে তারা পেশ করে। তাহলে দুই স্তরের মধ্যে তারা কি কি বলতে চেয়েছে? সেখানে তারা জেলা স্তরে বলতে চেয়েছে আমাদের জেলা পরিষদ থাকবে এবং গ্রাম স্তর নিয়ে গ্রাম মণ্ডল পঞ্চায়েত থাকবে। এই দুটো স্তর নিয়ে তারা কমি মানে পঞ্চায়েত রাজ ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছে, যেখানে ব্লক স্তরটাকে তারা অমিট করতে চেয়েছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এবং তারা উনিশশো আটাত্তরে একটা রিপোর্ট পেশ করেছে। তাহলে কোন, এবার আশা করি আর এইগুলো ক্লিয়ার তোমাদের হয়ে যাবে। অশোক হচ্ছে উনিশশো সাতাত্তর, বলবন্ত উনিশশো সাতান্ন। বলবন্ত হচ্ছে ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে বলবন্ত, এবং অশোক হচ্ছে দুই স্তরী পঞ্চায়েত ব্যবস্থা। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। চলো পরবর্তীতে আমরা জানি বলবন্ত রায় মেহতা কমিটি কবে প্রতিষ্ঠিত হয়েছে বলো দেখি। বলবন্ত রায় এখানে হচ্ছে উনিশশো সাতান্ন। আশা করি আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। সাতান্ন সালে ভারত সরকার ভারতের শাসন সংক্রান্ত কার্যাবলী খতিয়ে দেখার জন্য কমিটি তৈরি করেছিলেন এবং নভেম্বর মাসে উনিশশো সাতান্ন সালে, সেই ডিসেম্বরের আগে নভেম্বর, নভেম্বরে তারা কি করেছিল, এই কমিটি তার রিপোর্ট পেশ করেছিল। আশা করছি ক্লাসটা ভালো লাগছে। এবং এইভাবে তোমাদের জন্য এখন একটা গুড নিউজ রয়েছে, যেটা হচ্ছে তোমরা যারা পঞ্চায়েতের জন্য ফর্ম ফিল আপ করেছো এবং পঞ্চায়েতের জন্য একটা স্ট্র্যাটেজিক ওয়েতে তোমরা একটা প্রিপারেশান নিতে চাইছো, তাদের জন্য বলবো আমাদের কাছে বেশ কিছু ব্যাচ চলছে। তার মধ্যে প্রধান একটা ব্যাচ হচ্ছে গ্রাম পঞ্চায়েত দু হাজার চব্বিশ, যেখানে ভর্তি অলরেডি আমাদের চলছে এবং প্রত্যেকটা ক্লাস আমাদের রেকর্ডেড এবং লাইভ ক্লাসের ব্যবস্থা রয়েছে। ডিউরেশন হচ্ছে এটার জন্য আমাদের গ্রাম পঞ্চায়েত ছ মাস, ছ মাসের এটা হচ্ছে আমাদের ডিউরেশন রয়েছে এবং এক বছর হচ্ছে ভ্যালিডিটি, মানে ছ মাস তোমার জন্য লাইভ ক্লাস চলবে সপ্তাহে চার দিন, ঠিক আছে, লাইভ ক্লাস চলবে এবং তোমাদের এখানে ডিউরেশন থাকবে তোমাদের ওয়ান ইয়ার। আচ্ছা, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ এবং Gk এগুলো পঁচিশ নম্বরের, এগুলো পঁচিশ নম্বরের এবং ম্যাথ Gk তোমরা দশ নম্বরের এখানে কভার করতে পারবে। যে কোনো পোস্টের জন্য এটা হবে, লাইভ ক্লাস করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা লাইভ ক্লাসও এই এই মানে আমাদের অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু লাইভ ক্লাস করতে পারবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। সমস্ত বিষয়ের বিষয়ভিত্তিক ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, লাইভ রেকর্ডেড ক্লাসের সুবিধা পাবে এবং মক টেস্ট পাবে এবং টপ কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। প্রথম পঞ্চাশটা স্টুডেন্টদের জন্য আমাদের সাতশো নিরানব্বই টাকা হচ্ছে ব্যাচের প্রাইস, কিন্তু এর টোটাল প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে? এই পঞ্চাশ জন ওভার হয়ে গেলে তারপর এটা কিন্তু বেড়ে যাবে। সুতরাং যারা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে এক্ষুনি ভর্তি হয়ে যাও। তবে ভর্তি হওয়ার আগে একটা কথা আমি বলবো যে আগে ডিসিশান নাও যে তোমার এই পরীক্ষাটা তোমার লাইফে কতটা প্রয়োজন। যদি মনে করো যে না, একটা সরকারি চাকরি আমি ক্র্যাক করতে চাইবো এবং তার জন্য তুমি যদি সিরিয়াস হও, শুধু চাইলেই হবে না, পাওয়ার জন্য কিছু করতে হবে। তো তার জন্য তুমি যদি সিরিয়াস হয়ে নিজে নিজে একটা দিনের মধ্যে নির্দিষ্ট কোনো সময় তুমি ব্যয় করে এর পিছনে পড়াশুনো করতে পারবে, তাহলেই কিন্তু হবে। এমন নয় যে তুমি আমার কাছে ভর্তি হয়ে গেলেই পাশ করে যাবে, এরকম বিষয় না। পড়তে তোমাকেই হবে এবং অবশ্যই তোমাকে মেহনত করে তোমাকে, আমি তো শুধু তোমাকে কোনভাবে পড়তে হবে গাইডটা কি একজন মেন্টরের মতো গাইড করে তোমাদের আমাদের টিম দিয়ে তোমাকে সাপোর্ট করতে পারবো এবং সেই ফুল সাপোর্টটা আমার পক্ষ থেকে তোমরা পাবে। এর পাশাপাশি কি ব্যাচ চলছে? সংগ্রামী ব্যাচ চলছে, যেটা তোমাদের হচ্ছে পুলিশ এবং ক্লার্কশিপের জন্য। এটা ষোলোশো টাকা কোর্স ফি, এই মুহূর্তে বারোশো টাকায় অফার রয়েছে। ওকে, আচ্ছা, টেট ফাউন্ডেশন ব্যাচ, আমরা এটাই সারা বছর ধরে লাইভ ক্লাস করাচ্ছি সপ্তাহে পাঁচ দিন। ওকে, ইনস্টলমেন্টের ব্যবস্থা রয়েছে, তিনটে ইনস্টলমেন্টে চব্বিশশো নিরানব্বই টাকা যারা দিতে চাইছো তিনটে ইনস্টলমেন্টে দিতে পারবে। এবং এখানে সমস্ত সাবজেক্টের উপরে তোমাদের সপ্তাহে পাঁচ দিন লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস এবং মক টেস্টের সঙ্গে তোমাদের ক্লাস করানো হবে। এবং অবশেষে এএনএম এবং জিএনএম এর জন্যও চার মাসের একটা ব্যাচ, এক বছরের ভ্যালিডিটি। যারা এমবিবিএস পার্সুইং ডক্টর, সেই সমস্ত ডক্টরদেরকে দিয়ে আমরা কিন্তু ক্লাস করাচ্ছি। তো যদি মনে করো আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত যে কোনো পোস্টে তুমি আমাদের জন্য আমাদের কাছে ভর্তি হতে চাইছো, পেইড ক্লাসে ভর্তি হতে পারো। ওকে, তো এটা একটা মানে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট। যারা ভর্তি হতে চাইছো এই নাম্বারে হেল্পলাইনে যোগাযোগ করো, আগে ডিসিশন নাও ভর্তি হবে কি না। আমার কাছে ফোন করলে সিস্টেমটা এটাই, আমি ফোন করলেও এটাই বলবো এবং তার জন্য তোমাকে শুধু মানে পেমেন্টের সিস্টেমটা আমরা এই নাম্বারে পেমেন্ট করে আমরা ব্যবস্থা করে রেখেছি। তো যদি তোমরা ভর্তি হতে চাও এই নাম্বারে আগে ডিসিশন নাও হবে কিনা, তারপরে এই নাম্বারে যোগাযোগ করো। ওকে, চলো পরবর্তীতে আমরা আমাদের ক্লাসে চলে যাই। গ্রাম পঞ্চায়েতের সদস্যদের পদচ্যুত করতে পারেন নিম্নের কে? গ্রাম পঞ্চায়েতে যারা সদস্য রয়েছে তাদেরকে পদচ্যুত করতে পারেন কে? বিডিও নাকি এসডিও নাকি সভাপতি নাকি সভাধিপতি? এই প্রত্যেকটার ফুল ফর্মও কিন্তু তোমাকে জেনে রাখতে হবে। সঠিক উত্তর হচ্ছে এসডিও। বিডিওর ফুল ফর্ম অনেকেই জানো, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এবং এসডিওর ফুল ফর্ম হচ্ছে সাব ডিভিশনাল অফিসার। এই সাব ডিভিশনাল অফিসারটা কে?
সাবডিভিশন বা S D O is a government official, government official একজন সরকারি কর্মচারী যিনি responsible for the administration of the subdivisional of a district in India. ইন্ডিয়ার একটা সাবডিভিশনাল জোনের মধ্যে তিনি অ্যাডমিনিস্ট্রেশন বা শাসনভারের বিভিন্ন দায়িত্বে তিনি থাকেন। আশা করি বুঝতে পেরেছো। এবার তোমাদের বেসিক ডিফারেন্সটা মাথায় রাখতে হবে, এই বিডিও আর এসডিওর মধ্যে ডিফারেন্সটা কি। দেখো, বিডিও একজন এসডিও এবং বিডিওর মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে তার এলাকা এবং এলাকার জন্য তার আকার এবং সুযোগ। ওকে, ব্যাপারটা বোঝাতে পারলাম? মানে বিডিওর কাজ আর এসডিওর কাজ কি, বিডিও যে কাজটা করে থাকেন একজন মানে এনাদের এলাকার মধ্যে পার্থক্য, একজন বড় পরিসরে কাজ করে থাকেন, একজন অপেক্ষাকৃত একটু ছোট পরিসরে ওই একই ধরনের শাসনভার মানে পালন করে থাকেন। একজন এসডিও একটি মহাকুমা, তাহলে কি এসডিও একটি মহাকুমায় তত্ত্বাবধানের জন্য দায়ী এবং একটি বড় জেলার মধ্যে একটি ছোট প্রশাসনিক ইউনিট, একটি বড় জেলার মধ্যে একটি ছোট প্রশাসনিক ইউনিটের জন্য তিনি দায়ভাররত। এবং অন্যদিকে একজন বিডিও বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ব্লক ব্লককে কি করছে, ডেভেলপ করছে সেই অফিসার। তাহলে ব্লক ডেভেলপমেন্ট অফিসার কি করছে, ব্লকের তত্ত্বাবধানে একটি নির্দিষ্ট ইউনিটের তত্ত্বাবধানের জন্য তিনি দায়ী এবং জেলার মধ্যে একটি ছোট প্রশাসনিক ইউনিটে তিনি কাজ করে থাকেন। তাহলে এসডিও এবং বিডিওর কাজটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তীতে আমরা চলে যাই। ভারতের পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর রয়েছে বলো স্যার? এই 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 ক্লাসগুলো করার পর এরকম বাচ্চাদের মতো প্রশ্ন করলে হয়, তো এটা কিন্তু মাথায় রাখতে ভারতের পঞ্চায়েত ব্যবস্থায় তিনটি স্তর রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। সেগুলো কি কি? একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। ওকে, চলো পরবর্তীতে আমরা এই ছবিটা নিয়েও আলোচনা করেছি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর হচ্ছে জেলা পরিষদ। পরবর্তীতে চলে যাব কি, সংবিধানের কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থার উল্লেখ রয়েছে? একটু লক্ষ্য করো, সংবিধানের কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থার উল্লেখ রয়েছে? মাথায় রাখবে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের ও পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছো। চলো, আচ্ছা, আধুনিক পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে চালু হয়েছিল। আসলে রোজা আছে তো ওই জন্য ফামলিং হয়ে যাচ্ছে। আচ্ছা, আধুনিক পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে চালু করা হয়েছিল এবং সংবিধানের একাদশ তফসিল, ক্লাসে মনোযোগ দাও, সংবিধানের একাদশ তফসিল হিসাবে যুক্ত করা হয়েছিল। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেন, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী অনুযায়ী পঞ্চায়েতে মহিলাদের জন্য সংরক্ষিত বা রিজার্ভ আসনের শতকরা হার কত? এখানে মাথায় রাখতে হবে option C is the right answer, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। ওকে, থ্রি থ্রি। চলো হ্যাঁ, লাস্ট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের দ্বারা পঞ্চায়েত ব্যবস্থার সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের দ্বারা পঞ্চায়েতের ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছে।
ওকে, এবং এখানে তিয়াত্তরতম সংশোধন করে পার্ট নাইনের সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই এটাকে সংবিধানের কত নম্বর? পার্ট নাইন, পার্ট নাইনের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। নিম্নলিখিত কোন কমিটিতে দলহীন পঞ্চায়েত নির্বাচনের কথা উল্লেখ করা হয়েছে? কোন কমিটিতে দলহীন পঞ্চায়েত নির্বাচন, যেখানে দলহীন পঞ্চায়েত নির্বাচনের কথা উল্লেখ করা হয়েছে, এটা হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি। আশা করি বুঝতে পেরেছো। গ্রাম পঞ্চায়েতের মিটিং কতদিন অন্তর অনুষ্ঠিত হয়? এটা কিন্তু ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। গ্রাম পঞ্চায়েতের মিটিং মাথায় রাখবে, প্রত্যেক মাসে একবার করে অনুষ্ঠিত হয়। গ্রাম পঞ্চায়েত সভা বা গ্রাম পঞ্চায়েত অ্যাসেম্বলি প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে মাসে একবার সভা অনুষ্ঠিত হয়, যেখানে তিনজন সদস্য সাপেক্ষে মোট সদস্য সংখ্যা এক তৃতীয়াংশ উপস্থিত থাকলেই সভাটা করা যায়। মানে তিনজন অ্যাটলিস্ট এবং মোট সভার ওয়ান থার্ড যদি মানে ওখানে প্রেজেন্ট থাকে তাহলে এই সভাটা করা যায়। প্রধান বা তার অনুপস্থিতিতে উপপ্রধান এই সভার সভাপতিত্ব করেন। My dear students and learner, আশা করি বুঝতে পেরেছো যে এই ডিটেলসটা কতটা ইম্পর্টেন্ট। তো আজকের ক্লাস এতটুকুই, জানি না ভালো লেগেছে কিনা খারাপ, যদি ভালো লেগে থাকে একটা লাইক তোমাদের প্রত্যেকের কাছে আমি আশা করব। ওকে, তো প্রত্যেকে একটা লাইক করে দিও এবং এই ভিডিওটাকে প্রত্যেকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও বেশি বেশি করে, এবং যারা এই চ্যানেলে এখনও নূতন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এবং আমাদের এই পঞ্চায়েত ব্যাচে তোমরা যারা প্রিপারেশন নিতে চাইছো, একটা বেস্ট প্রস্তুতি হবে আমি কথা দিলাম, সেই প্রস্তুতির জন্য তোমরা seven double zero three eight four zero eight five eight এই ব্যাচে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানতে, আমার কাছে তোমরা ভর্তির ব্যাপারে জানতে পারো এবং সাতশো নিরানব্বই টাকা পেমেন্ট করে তোমাদেরকে ভর্তি হতে হবে। তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, ক্লাস কিন্তু প্রথম দিক থেকে চলছে, লাইভ ক্লাসে প্রত্যেকে অ্যাটেন্ড থাকার চেষ্টা করো। আশা করছি তোমার চাকরি পরীক্ষার প্রস্তুতি অনেক বেশি মজবুত হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং এই প্লেলিস্টের নিচে সমস্ত পরপর এই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.